Fire T ninety R, আটচল্লিশশো লুমেন্স, ষোলোশো মিটার রেঞ্জ।
হ্যাঁ,
আলোটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট।
ভালো হবে তো?
এর উপরে বাংলাদেশে কোনো লাইট নাই। ট্রাস্ট ফায়ার ব্র্যান্ডটা মনে রাখবেন।
এখন এটা আপনি কত রাখতে পারবেন?
এটা সতেরো হাজার টাকা করে প্রাইস। কয় পিস লাগবে আপনার?
আমার পাঁচ পিস লাগবে,
পাঁচ পিস পঁচাশি হাজার আসে তো, আপনি আবার এই যে এক হাজার টাকা ডিসকাউন্ট, চুরাশি হাজার টাকা পড়বে।
আর কম হবে না?
আর কম পারবো না স্যার।
আচ্ছা, আমি আপনাকে এখন পঞ্চাশ হাজার দিচ্ছি, আপনার একটু গোনা দেন, আমি বাকিটা দিচ্ছি।
আচ্ছা দেন দেন, এখানে পঞ্চাশ হাজার আছে তো, এখন তো আসলে হাতে গোনার দিন নাই।
হ্যাঁ, আপনি একটু গোনা দিয়ে দেখেন
আচ্ছা মেশিনে গুনি। স্যার এটা কি স্যার?
কি এটা, কি বলেন?
এটা তো জাল স্যার, নকল। জি স্যার, এটা নকল, হান্ড্রেড পার্সেন্ট নকল।
আমি তো বান্ডিল আনছি। না
স্যার আপনি কি এরকমই ব্যবসা করেন নকল টাকার?
না না, এটা তো আমি এরকম আনি নাই তো আমি।
তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট জাল স্যার। আমার এই মেশিন হচ্ছে এক্সট্রনিক ব্র্যান্ড, যার উপরে কোনো মেশিন নাই।
আবার গোনা দেন।
অবশ্যই এই যে আবার দিয়ে দিলাম মাঝখানে,
হ্যাঁ দেন।
এই তো ধরে ফেললো। ধরছে তো ধরছে, সিগন্যাল দিছে কোথায়?
না না, এরকম তো হওয়ার কথা না।
এখানে একটা সিগন্যাল, এখানে একটা সিগন্যাল, এখানে সিগন্যাল, এখানে সিগন্যাল, মানে চার পাঁচ জায়গায় সিগন্যাল দিছে এই মেশিনটা যে এটা জাল। এটা স্যার হবে না স্যার, আপনাকে তো ধরাই দিতে হবে লোকজন দিয়ে। এই ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
না না, এটা তো কোনো কথা না।
স্যার আপনি জাল টাকার ব্যবসা কবে থেকে করেন?
না না, আমি তো এরকম
অবশ্যই এটা জাল টাকা। আপনি কি মানে বুঝলাম না, মার্কেটে কি আসেন বাটপারি করার জন্য?
না না, এরকম তো হওয়ার কথা না।
Hundred percent.
না না,
কে কোথায় আছে ধরেন, ধরেন, ধরেন ওনাকে।
আরে ভাই, এটা তো আপনারা তো শুধু শুধু আমার সাথে এরকম করতেছেন।
এই যে উনি ট্রান্সফারের লাইট নিছে পাঁচটা, পঁচাশি হাজার টাকা বিল, চুরাশি টাকা হাজার বললাম, উনি পঞ্চাশ হাজারের বান্ডিল দিছে, এর মধ্যে একটা জাল। প্রতিদিন এরকম।
আরে ভাই
এই যে এই এই যে দেখেন, এই যে এই লোকটা জাল টাকা দিছে ভাই।
এ ভাই কি হইছে এখানে?
এই যে দেখেন এক ভদ্রলোক জেন্টাল, উনি আসছে এখানে আপনার ট্রান্সফারের লাইট কিনতে।
হ্যাঁ আচ্ছা,
যাক নিল, ডিলিংস হইলো, পঞ্চাশ হাজার টাকা বললো গুনতে, আমি গুনতেছি, এর মধ্যে একটা দেখেন জাল নোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাল নোট কোনটা?
দেখেন এই যে আর এখানে লোকজন আছে, সবাই দেখতেছে যেটা জাল নোট।
মানে জাল নোট দিয়ে দিল, দেখেন এইটা কি জাল নোট?
এই যে জাল নোট, এই যে আমি মাঝখানে দিলাম, ধরার কোনো চান্স নাই এটা যে জাল নোট।
ও মাই গড, মানে
আমার মেশিনটা ধরে ফেলেছে, আজকে মেশিন থাকাতে বেঁচে গেলাম।
এটা কি জাল নোট?
Hundred percent.
হায় হায় ভাই, এ ভাই আপনি এটা কিসের ব্যবসা করেন? জাল নোটের ব্যবসা করেন নাকি?
ভাই, আমি তো কিছু জানি না, আমাকে দিছে, আমি গুনে আনি না, আমি এখানে এসে দিলাম, এখানে ধরা পড়লো, আমি তো কিছু জানি না।
মানে আপনি কি এই টাকার ব্যবসা করেন, জাল টাকা?
না না, আমি তো ভাই জাল টাকার ব্যবসা করি না, আমাকে দিছে।
তাইলে আপনি এই টাকা পাইছেন কই? এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে জাল টাকা মেশিনের মধ্যে দেওয়ার কারণে এই লোক বাইচা গেল।
জি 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 জি
ভাই আপনি কি এই টাকার ব্যবসা করেন?
না না ভাই, এটা ভুল ধারণা ভাই, আমি এক ব্যবসা করি না।
তাইলে ভাই এটা পাইছেন কই আপনি?
আমাকে বান্ডিল দিছে, আমি এখানে না দিছি, এখান থেকে ধরা পড়ছে, এখন আমি কিভাবে বলবো?
ভাই আসলে একটু কথা বলি, যেহেতু আমি লাইভে যেহেতু ঢুকেই গেছি, দর্শক কে কোন জায়গা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের ভাই এই এই ভদ্রলোক তো মনে করেন যে তার টাকা নিয়ে যারা এরা মানে আসছে, উনি তো মনে করেন যে ভুলে এই কাজটা মনে করেন যে স্বীকারোক্তি দিছে, ধরাইয়া দিছে, কিন্তু এই যে অনেকের টাকার ব্যবসা আছে তাদের ক্ষেত্রে কি সমাধান?
হ্যাঁ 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 মানে ওনাকে হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ জি, আপনার এজেন্ট ব্যাংক, হ্যাঁ বিকাশের অফিস, নগদের অফিস, এবং দেখা গেছে ডিপার্টমেন্টাল স্টোর থেকে ধরে যেখানে পার ডে কোটি কোটি টাকা গোনে বা লাখ টাকা গোনে, যা হাজার টাকাই গোনে, প্রতিনিয়ত কিন্তু জাল টাকার ছড়াছড়ি প্রতিনিয়ত।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ এরকম আমাদের অনেক কাস্টমার আসে যে ভাই আমার তো এতদিনে এত টাকা এত জাল জাল পড়তেছে, জাল পাচ্ছে। তো তাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের টাকা গোনার মেশিন উইথ ফেক ডিটেক্টেড,
মানে এটা কি টাকা গোনার মেশিন?
টাকা গোনার মেশিন ভাই, রাইট।
ওরে ভাই, মানে এই মেশিন দিয়ে জাদু দেখাইলেন আপনি, মানে এই যে এই মেশিন দিয়ে সিটার বারবার ধরাই দিলেন।
এই মেশিনে জাদু দেখাইছি অবশ্যই।
ওরে ভাই রে ভাই, দেখি একটু ধরা আবার দেন তো ভাই, দেখাই দর্শকদেরকে।
এই যে এই যে এই যে দেখেন, আমি এই যে জাল নোটটা
দর্শক কে কোন জায়গা থেকে আসেন কমেন্ট করে জানাবেন। জাল টাকা ধরার জাদুকরি মেশিন কিন্তু চলে আসছে, ধরা খাওয়ার দিন কিন্তু শেষ।
মাঝখানে দিয়ে দিলাম,
আমরা কিন্তু এখন আপনাদেরকে দেখাবো।
মাঝখানে দিয়ে দিলাম, এই যে টাকাটা
এই যে, ওরে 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 ভাই, মানে
দেখেন, এত এত নোট কোনোটা কি ধরে না, এটা কি ধরছে, তার মানে কি এটা জাল।
এইটা কিন্তু জাল টাকা। মানে অনেক কিন্তু ব্যবসায়ী আছেন, আর্থিক প্রতিষ্ঠান আছেন, যাদের মাসে লাখ লাখ টাকা কিন্তু থাকে, তারা কিন্তু চাইলেও কিন্তু প্রপারলি টাকাটা গুনতে পারেন না, দেখতেও কিন্তু পারেন না।
হ্যাঁ হ্যাঁ, গুনতে পারবেন, হ্যাঁ,
তাদের জন্য যদি এই ধরনের একটা মেশিন যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু নিরাপদ, ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ, মানে মন খুলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন এবং শান্ত একেবারে চির মানে কি বলবো নিশ্চিন্তে কিন্তু আপনি ঘুমাতেও পারবেন।
নিরাপদ নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন, রাইট রাইট।
ওকে, খুব চমৎকার কিন্তু কিছু মেশিন কিন্তু আসছে। কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। জিয়াউল ইসলাম পাবেল ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছেন। আরো অনেকেই আপনারা যারা লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন অবশ্যই। ভাই আজকে কি কমেন্ট করলে কোনো কিছু থাকবে?
আজকে থাকবে অফার থাকবে যে এই মেশিনটা, এইটা কিন্তু একেবারে ইউনিক মেশিন, এইটা মানে বাংলাদেশে এখনো কেউ আনতে পারে নাই।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে ইউরোপ আমেরিকা ব্যবহার হয়, এটার নাম হচ্ছে mix value with fake note detect করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
এটা এটার মধ্যে আপনি আমি কিছু দেখাবো, কিছু ফেক নোট দেখাবো যেটা আপনার ব্যাংকের লোকেরা ধরতে পারবে না।
ওকে, আচ্ছা,
এই টাইপের ফেক হান্ড্রেড পার্সেন্ট এটাতে ধরে ফেলবে, হান্ড্রেড পার্সেন্ট ধরে ফেলবে।
মানে এই মেশিনে ধরা যাবে। ওকে ওকে দর্শক আমরা দেখাবো।
এইটাই থাকবে চমক, এইটাই চমক।
আচ্ছা, এটাই চমক, একেবারে জিরার দামে হীরা।
একেবারে না জিরার দামে হীরাটা ভাই, নামটা দেখাই দিবেন, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
এটা হচ্ছে সততার দোকান। হ্যাঁ, এখানে ন্যায্য পণ্যের ন্যায্য প্রাইস।
আচ্ছা, মানে দেখেন তাদের ব্যানারটা হচ্ছে কিন্তু বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আল্লাহ মানে যাত্রা করে শুরু করলাম মহান আল্লাহর নামে,
হ্যাঁ জি, শুরু করলাম। হ্যাঁ, এইখানে আপনার আমি বলবো না যে ভাই কমে দিব, খুব ভালো মেশিন, আসলে সম্ভব না। ভালো টাকা দিবেন, ভালো মেশিন পাবেন,
মানে যত গুড় তত মিষ্টি।
রাইট, যত গুড় তত মিষ্টি।
ওকে ওকে দর্শক, ধোমায়া কমেন্ট হবে, শেয়ার হবে, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই মেশিনটার প্রাইস যে বলতে পারবে তার জন্য আজকে রয়েছে আকর্ষণীয় গিফট, কিন্তু গিফট আমি উল্লেখ করবো না, কি দেবো, এক পিস গিফট আছে যে আর কি বেশি বেশি শেয়ার করবে।
গিফট, ওকে, মানে এই মেশিনের দাম কমেন্ট বলতে পারবে।
হ্যাঁ
অলরেডি সিফাত ভাই বলতেছে এই মেশিনের দাম হতে পারে বিশ হাজার টাকা। আরো অনেকেই আপনারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে চলেন তাহলে আমরা আরো দেখাই মডেলগুলা।
আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, একটু দেখাবেন।
হুম হুম হুম,
এটা কিন্তু কাউন্টিং স্পিড দেখাচ্ছে এক হাজার নোট পার মিনিটে, এক হাজার নোট কাউন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
That's mean আপনি এক হাজার টাকা যদি কাউন্ট করেন পার মিনিটে দশ লক্ষ টাকা আপনি গুনতে পারতেছেন, দশ লক্ষ।
হুম, ও মাই গড, দেখেন ভাবা যায় এত কম সময়ে এত টাকা গোনা যাবে।
হ্যাঁ, এত টাকা গুনতে পারবে। আর এইটা হচ্ছে আপনি যদি বলেন যে আমি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ইউজ করব, আলহামদুলিল্লাহ পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, non stop service, okay,
নন স্টপ সার্ভিস দিবে এই machine, non stop. Agent banking, আপনার বড় বড় যে আপনার আড়তে, তারপর হচ্ছে বিকাশের দোকান, নগদের দোকান, কিংবা ডিপার্টমেন্টাল স্টোর, হ্যাঁ বড় বড় হোলসেল দোকান, তারপর আপনার ডলার মানি এক্সচেঞ্জ, তারপর হচ্ছে ট্রাভেল এজেন্সি, ও এইসব প্রতিষ্ঠানে এগুলো মেশিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম, বিকাশের দোকান, নগদের দোকান, তারপরে হচ্ছে বড় বড় হোলসেল দোকান, ইম্পোর্টাররা যারা আছেন, মানি এক্সচেঞ্জ আছে,
নির্দ্বিধায় হান্ড্রেড পার্সেন্ট ফেক ধরবে, টাকার মান বের করে দিবে।
হুম
আপনি তিনশো নোট দিবেন, একশো একশো করে বান্ডেল করতে পারবেন। এটা চাইলে আপনি যে কোনো সংখ্যায় ব্যবহার করতে পারবেন। একটা আমি একটা কাউন্টিং করে দেখাই, তাহলে আপনাদের জন্য ইজি হবে। এখানে একশো পিস নোট আছে, হ্যাঁ, এখানে আমার দরকার আশি পিস নোট, জাস্ট সিলেক্ট করে দিলাম।
ওকে,
এখানে আপনি যে কোনো সংখ্যায় দিতে পারবেন। আশি পিসে আসার পর স্টপ হয়ে গেল, নিয়ে নিলাম। বাকি পিসটা আপনাকে দেখাই দিল। হ্যাঁ, টোটাল এখানে নোট রয়েছে একশো পিস, তার মানে পঞ্চাশ হাজার।
হুম হুম হুম
এটার সাথে এই ফেকটা দিয়ে দিলাম, তার মানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা এটার ভ্যালু দাঁড়ালো। আমি যখন ভ্যালুটা বের করব, পাঁচশো টাকা সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে ফেক নোট। দেখেন চমৎকার ভাবে কিন্তু ফেক নোটটা গণার থেকে বাদ দিয়ে দিয়েছে,
ও মাই গড, দেখেন কতটা চমৎকার সিস্টেম।
ফেক নোটটা গণার থেকে বাদ দিয়ে দিয়েছে। এখানে আপনি এক হাজার টাকার নোট থেকে একেবারে দুই টাকা নোট পর্যন্ত কাউন্ট করতে পারবেন। ইন্ডিভিজুয়ালি আপনাকে দেখাই দিয়ে দেখা দিবে যে কোন নোট কয় পিস আছে, টোটাল ভ্যালু কত, টোটাল নোট কত, একেবারে ইজিলি বের করতে পারবেন, খুব সহজ।
ওকে, একেবারে খুব সহজ। ওকে,
আমি আজকে এখানে আর কি এক্সট্রনিকের এক্সট্রনিকের সব মডেল নিয়ে আসছি, এখানে অভাব নাই ইনশাআল্লাহ।
ওরে ভাই দেখেন, মানে মডেলের মডেলের কিন্তু অভাব কিন্তু নাই, অনেক অনেক মডেল।
এক্সট্রনিকের এক্সট্রনিকের মডেলের কোনো অভাব নেই ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সব ধরনের মডেল আছে। এর এইগুলো আর কি মার্কেট বিট করার মতন মডেল, এগুলোর সাথে কম্পেয়ার করার মতন আশেপাশে কোনো আর কি ইয়ে নাই, মানি কাউন্টিং নাই।
ও আচ্ছা আচ্ছা, খুব চমৎকার, খুব চমৎকার।
হ্যাঁ, তো আমি আর কি একেবারে যেই মডেলটা আছে একেবারে কর্নার থেকে দেখাই দিচ্ছি।
হুম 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 ওকে, এটা এটা এই মডেলটা একটু বলে দিবেন।
এইটা এটার মডেল নাম্বারটা হচ্ছে E T E T six three double zero.
Double zero. Okay
এটার প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক প্রাইস মানে একশোনিকের প্রাইস রয়েছে পনেরো হাজার টাকা।
ওকে,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে কথা আছে, যারা এই ভিডিও দেখতেছেন এসে যদি বলেন যে ভাই আমি অমুক ভিডিও দেখেছি, তাদের জন্য কিন্তু এই অফারটা।
বলেন। হুম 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 আচ্ছা,
এমনিতে আমরা নর্মালি আইসা যদি বলে যে ভাই আমি তো ওই চ্যানেলে এই ভিডিওটা দেখেছিলাম, মাল্টিপ্লাস টিভিতে দেখেছিলাম, আপনি তো এই প্রাইস বলেছেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ডিসকাউন্ট রেটটা।
হুম ওকে ওকে ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, তো এটা হচ্ছে এক্সট্রনিকের E T six three double zero.
হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রাইস পনেরো হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে বারো হাজার টাকা, অনলি বারো হাজার, অনলি বারো হাজার, অনলি বারো হাজার
অনলি বারো হাজার টাকায় মাথা নষ্ট করা কিন্তু এই মেশিনটা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে।
নিতে পারবেন। এর এরপরের মডেলটি চলে যাচ্ছি এক্সট্রনিকের E T seven one double zero, seven one double zero.
ওকে ওকে, E T seven one double zero এই মডেলটা যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
কালারটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কম্বিনেশন, মানে জোস।
ও মাই গড, একেবারে কতটা দেখেন চমৎকার, মাথা নষ্ট।
পিয়ানো পলিশ করা, গ্লেস মারবে, যত মেশিন মুছবেন তত গ্লেস।
মানে মানে অফিসে যখন থাকবে লুকটাই অন্যরকম থাকবে, কিন্তু মনে হবে আপনার দোকান হইলো বাংলাদেশ ব্যাংক, মনে হবে আপনার দোকান হইব বড় কোনো ব্যাংক।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, তো ব্যাংক প্রতিষ্ঠান আছে তাদের তো আছেই।
আছে, রাইট।
ওকে ওকে ওকে, হুম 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 ওকে
এটা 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 ফাংশন কিন্তু টাচ, এটা ছিল বাটন সিস্টেম, এটা কিন্তু টাচ। এটাতে আপনার সাইডে ডিসপ্লে রয়েছে, এখান থেকেও অপারেট করা যাবে।
ওকে, হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা কোম্পানি প্রাইস, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা, শুধু মাল্টিপ্লাস টিভির যাই দর্শক আছে।
মাত্র তেরো হাজার। ওকে ওকে, তেরো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
এরপরে আমাদের আরেকটি মডেল, এটা একেবারে লেটেস্ট আসছে, এক্সট্রনিকের E T eight six five zero.
ওকে, হুম হুম
এখানে যে সিক্স থ্রি দেখিয়েছিলাম ওইটারই আপডেট ভার্সন, এটাও বাংলাদেশে চলে আসছে।
ওকে ওকে,
এটা এখন অ্যাভেলেবেল, কেউ মানে মানে এই
এখনো কেউ দেখাইতে পারে নাই, একেবারে লেটেস্ট কিন্তু মডেল। প্রত্যেকটা মডেল কিন্তু আপনাদেরকে কিন্তু দর্শক আমরা কিন্তু দেখাবো। খুবই চমৎকার কিন্তু এই মডেলটা।
রাইট, এটারও কিন্তু সাইডে ডিসপ্লে রয়েছে। হ্যাঁ, এটারও সাইডে ডিসপ্লে রয়েছে, খুব চমৎকার মেশিন।
ওকে, ওরে দেখেন খুবই চমৎকার কিন্তু মেশিন, লুকেটিভটা খুবই।
হ্যাঁ, এটা তো ফেক নোট ধরবে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
এটা কি দেখানো যাবে? ওকে চলেন তাহলে দর্শকদেরকে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই,
আমরা কিন্তু প্রতিটা মেশিনে কিন্তু ফেক নোট, এই যে দেখেন সেটিং কিন্তু হচ্ছে, এখন কিন্তু সেটিং করতে হবে, এরপরে কিন্তু ফেক নোট দিলে কিন্তু ধরবে।
এই যে দিয়ে দিলাম টাকা, এই যে ধরে ফেলেছে চমৎকার ভাবে।
এই যে দেখেন এইটা কিন্তু জাল টাকা, এই টাকাটা যখন দিছিল মেশিন কিন্তু লক হয়ে গেছিল, এখন কি আবার চলবে মেশিন?
হ্যাঁ, স্টার্টে দিলেই কাউন্টিং হয়ে যাবে,
দিয়ে দেন। এই যে দেখেন মানে আমার হাতে ফেক নোট সরানোর পরে অটোমেটিক কিন্তু গোনা হয়ে গেছে। খুব চমৎকার মডেল।
গোনা হয়ে গিয়েছে। হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে হচ্ছে আঠারো হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে চোদ্দ হাজার টাকা।
কত টাকা দাম? মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
এই ইউনিক প্রোডাক্টটি পাবেন। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা আসলে দেখানো তো হয় নাই, এই যে প্রোডাকশন ডেট নভেম্বর চব্বিশ, মানে
ও রে আরো একটা মডেল। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও একেবারে দুই হাজার পঁচিশের কিন্তু ফার্স্ট দিকে কিন্তু বাংলাদেশে লঞ্চ, তাই তো?
এইটা হচ্ছে নভেম্বরে আপনার ওরা রিলিজ দিছে।
হুম
হ্যাঁ, আস্তে আস্তে তো বেশ কিছুদিন সময় লাগে, এটা তো সবাই জানে।
হুম হুম হুম,
তো আমাদের একেবারে লেটেস্ট আসছে, এটা পঁচিশের মডেল বলা যায়।
ও আচ্ছা, একেবারে আপডেট।
হ্যাঁ, একেবারে আপডেট।
ওকে, হুম হুম হুম,
এরপরে আরেকটি মডেল রয়েছে E T seven six double zero, এটার অফিসিয়াল প্রাইস রয়েছে উনিশ হাজার টাকা।
okay okay okay,
আজকের ভিডিওতে এটার ধামাক্কা প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এটা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই চমৎকার কিন্তু মডেলটা কিন্তু নিতে পারবেন। অ্যাস্ট্রনিকের কিন্তু খুবই চমৎকার একটা মডেল। ওকে,
এটারও সাইডে ডিসপ্লে রয়েছে, এটার মডেলটা কিন্তু খুব সুন্দর, সাইড থেকে দেখলে মনে হয় যে আপনার ডায়মন্ডটা, ডায়মন্ড।
ওয়াও, একেবারে ডায়মন্ড কাট কিন্তু করা আছে, খুব চমৎকার। ওকে ওকে, প্রাইস এইটা ওকে
পনেরো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন এটা, উনিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, কিন্তু মাল্টিপ্লাস টিভির দর্শকদের জন্য।
পাঁচশো টাকায় কিন্তু অনলি মাল্টিপ্লাস টিভির দর্শকদের জন্য থাকবে।
এরপরে আমরা নিয়ে আসলাম অ্যাক্সট্রনিকের ইটি সিক্স থাউজেন্ড টি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা,
এইটা কিন্তু আমরা এজেন্ট ব্যাংকিং এ দিই, এজেন্ট ব্যাংকিং যারা কন্টিনিউয়াসলি গনে চব্বিশ ঘন্টা এই সার্ভিস দিবে এটা।
মাত্র ষোলো হাজার টাকায়। এটা কাদের জন্য? কেন ভাই এইটা এত চমৎকার মেশিন, নন স্টপ সার্ভিস,
হ্যাঁ, এত চমৎকার মেশিন, আমরা এত এত প্রোডাক্ট সেল করছি, কোনো কমপ্লেন পাইনি এই প্রোডাক্টটা, Zero complain.
মানে zero complain। Okay চলেন তাহলে টাকা গোনাই দেখান দর্শকদেরকে।
অবশ্যই অবশ্যই,
মানে বলছে যে এইটা নাকি বাজারের সবচেয়ে ভালো মেশিন, সবচেয়ে কোয়ালিটি মেশিন। আজকে দেখবো আসলে কথা কাজে মিল হয় কিনা। দেখেন মেশিন কিন্তু সেট আপ করছে, এই যে দেখেন, এই ধরে ফেলছে, ধরা খাওয়ার দিন শেষ।
এই যে ধরে ফেলেছে ফেক,
দেখেন ওকে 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 ওকে, খুব চমৎকার, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন টাকাগুলো কিন্তু গোনা হচ্ছে, খুব চমৎকার।
কাউন্ট করে ফেলেছে। এটাতে ভ্যাস ভ্যালু এবং অ্যাড ফাংশন, কারেন্সি আছে কিন্তু চমৎকার যে বিষয়, B D T, U S D, euro, all currency, মানে এত কম্বিনেশন এটার মধ্যে অন্য কোনো আপনার প্রতিষ্ঠান দিতে পারবে না, এত কম দামে এত চমৎকার মেশিন।
ও আচ্ছা আচ্ছা, U S D, euro, all currency, oh my god, দেখেন। হুম হুম হুম, আচ্ছা খুব চমৎকার। ওকে,
অফিসিয়াল প্রাইস বিশ হাজার, আজকের ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য ষোলো হাজার অনলি, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এরপরে এই সেই ভাইরাল প্রোডাক্ট, hot product,
এরপরের এই সেই ভাইরাল প্রোডাক্ট যেটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে আটচল্লিশ ঘন্টায় চালাইতে পারবেন, মানে ডাবল দরকার, আপনি সারা দিন চালান, এটা কোনো সমস্যা, non stop.
ও মাই গড, মানে নন স্টপ। Okay okay, price কেমন কি রাখছেন?
এটার প্রাইস তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র আবার একবার দেখান যারা পরে লাইভে যুক্ত হয়েছে তাদেরকে।
অবশ্যই অবশ্যই এই যে ফেক নোটটি দিয়ে দিলাম টাকার মাঝখানে,
এই যে দেখেন জাল টাকা দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া দেন, ওই যে এই সুমন্ত ছু দেখেন ধরে ফেলেছে, দেখেন।
এই যে ধরে ফেলেছে, ধরে ফেলেছে, চমৎকার ভাবে জাল নোট ধরে ফেলেছে।
ওকে ওকে,
কাউন্টিং দিয়ে দিলাম, আবার পরের নোটগুলি কাউন্টিং করে দেখাই দিবে। এইটার সাথে কিন্তু ডিসপ্লের সংখ্যা বেশি, এইখানে একটা ডিসপ্লে আসবে, আমি যখন ভ্যালুটা দেখাবো তখন এটা চমৎকার ভাবে দেখতে পারবেন।
একেবারে কাউন্ট করে কিন্তু দেখায় দিবে। কেন? আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন বিভিন্ন মোডে কিন্তু এটা ইউজ করা যায়, একেবারে সেটিং সহ।
এই যে ভ্যালু, হ্যাঁ এই যে দেখেন এখানে পিস, এখানে ভ্যালু,
আচ্ছা, ও হুম হুম হুম, ভ্যালু একটু রাখেন দর্শকদেরকে দেখাই। দেখেন একেবারে ভ্যালু এবং পিস সবকিছু কিন্তু দেখতে পাবেন।
অবশ্যই পিস। এইখানে একটা ডিসপ্লে রয়েছে, এটা ফেক নোট আসলে ইন্ডিকেট করবে।
ও আচ্ছা, খুব চমৎকার, মানে মাল্টিপল কিন্তু ডিসপ্লে কিন্তু পাবেন এইটার মধ্যে কিন্তু আপনারা।
চমৎকার, জি জি মাল্টিপল ডিসপ্লে পাবেন।
ওকে ওকে, প্রাইস কেমন কি রাখছেন?
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা রেট, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর শুধু মাল্টিপ্লাস টিভির জন্য তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র মাত্র তিরিশ তিরিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার মেশিনটা কিন্তু নিতে পারবেন। আর এই যে এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে আজকে, যদি প্রাইসটা আপনারা কমেন্টে বলতে পারেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান।
এটা নিয়ে কুইজ চলতেছে, প্রাইসটা বলতে পারেন। হ্যাঁ
এক মিনিট সময় তারা দর্শকদেরকে দিব নাকি?
দেন আমি এটার মধ্যে
ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিলাম, এক মিনিটের মধ্যে আপনারা কিন্তু প্রাইসটা কমেন্ট করতে হবে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, সায়েদ মুন্সি তিরিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রবিউল ইসলাম রবি ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, মায়মুনা আক্তার সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, হাফিজুল হাফিজুল ইসলাম ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রিপন ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতেছেন এবং শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু আজকে কিন্তু ধামাকা একটা পুরস্কার কিন্তু আপনাদের জন্য থাকবে।
ধামাকা পুরস্কার পেয়ে যাবেন, রাইট।
ওকে, এখন কিন্তু এক মিনিট সময় আপনাদেরকে দেওয়া হয়েছে।
এর মধ্যে আমি কাউন্টিং করে দেখাই এটা বিষয়টা কি।
ও my god, fake note, এই যে দেখেন ধরে ফেলেছে, এই হচ্ছে জাল নোট, এটা কিন্তু ধরা কিন্তু হয়ে গেছে।
fake note ধরে ফেলেছে, হ্যাঁ আচ্ছা এটা এটা বাদ দিয়ে দিলাম, হ্যাঁ হয়ে গিয়েছে।
এই যে দেখেন,
এখন তো এটা হচ্ছে আপনার শুধু পাঁচশো টাকা নোট, আমি বলেছিলাম কিন্তু এটা মিক্স ভ্যালু, মিক্স ভ্যালুর একটা প্রমাণ দেই আপনাদেরকে, তাহলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো মিক্স ভ্যালু কিন্তু এটার মধ্যে নাকি দেখা যায়। আপনি কি গুড়া টাকা নিয়ে যেতেছেন নাকি ভাই?
জি জি ভাই, জি জি ভাই, গুড়া টাকা,
মানে গুড়া টাকাও দেখেন নিয়ে কিন্তু আসতেছে একেবারে। দেখেন এখানে কিন্তু এগুলা যেগুলো আছে এগুলা কিন্তু হচ্ছে একেবারে পাঁচশো টাকার নোট, তাই তো?
পাঁচশো টাকা নোট, রাইট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে পাঁচশো টাকা নোট।
হুম,
এখন হয়েছে কি, অনেক বাটপাররা পাঁচশো টাকার মাঝখানে একটি দুইশো টাকা দিয়ে বলবে এখানে পাঁচশো টাকায় রয়েছে।
আচ্ছা,
যেই ব্যক্তি আপনার এটা নিবে সে তিনশো টাকা অলরেডি লস, বোঝেন?
ধরা খেয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটাও বের করতে পারবেন। এই যে আমি টাকার মাঝখানে মাঝখানে কিছু টাকা দিয়ে দিচ্ছি, টাকা দিয়ে দিলাম, টাকা দিয়ে দিলাম, হ্যাঁ
হুম হুম হুম, ওকে, মাঝে মাঝে কিন্তু টাকা কিন্তু দিতেছে দেখেন, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু ধরা যাবে, এমন একটা জাদুর মেশিন।
হান্ড্রেড পার্সেন্ট একেবারে দুই টাকা থেকে ধরে এক হাজার টাকা পর্যন্ত আমি ভাজে ভাজে টাকাগুলি দিয়ে দিলাম।
মানে এতগুলা দিতেছেন, ধরতে পারবো তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ইউরোপের মেশিন,
আমি কিন্তু ভাই লাইভে আছিলাম।
আসলে আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা এগুলা পাঁচশো টাকার মাঝে দিতেছে।
বাংলাদেশ এখনো দেখে না এটা,
এই মেশিন নাকি আলাদা করে দেখাবে, এটাও কি সম্ভব?
মাঝে দিয়ে দিলাম, এটাও সম্ভব।
ও মাই গড, দেখবো দর্শক আমরা, ধোমায় কমেন্ট হবে, শেয়ার হবে।
এইটা এইটা আমি কাউন্ট করার আগে পাশের যে মেশিনটি রয়েছে এটা একটু কাউন্ট করে দেখাতে চাচ্ছি। একটা বিষয় আছে এখানে, হ্যাঁ এটা তো হচ্ছে এটাদের মধ্যে দেখাবো।
ওকে ওকে, মানে আগে কি এটার মধ্যে দেখাবেন?
এই যে দেখেন এখানে তিনটা জাল, ভাই আপনি ধরতে পারবেন এটা যে জাল?
ওকে, হুম, না এটা ধরার কোনো, ওই মেয়েটা কেমনে জাল, এটা তো অরিজিনাল নোট,
হান্ড্রেড পার্সেন্ট জাল। দেখেন এই যে মিডিয়া লেখা আছে এটা জাল। আমি আমিও কিন্তু মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই, এই কারণে নাম লিখে রাখছি। এই এটাও জাল, আমিও হারাই ফেলি, এই কারণে মিডিয়া লিখে রাখছি যাতে হারাইতে না হয়।
কেমনে সম্ভব রে ভাই এটা জাল? হ্যাঁ, ও মাই গড, দেখেন এইগুলার জাল নোট, এটা আমি, আমি ধরতে পারবো না ভাই, আপনি বলতেছেন
আচ্ছা এখন আমি দেখেন এই এটা তো ধরতেই পারলো সব মেশিনে।
এটা তো সব মেশিনে ধরলো। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আচ্ছা এটা আমি মাঝখানে দিলাম, হ্যাঁ। এরপরে এই যে চমৎকার জাল যেগুলো আমি নিজেও ধরতে পারিনি এগুলো মাঝখানে দিয়ে দিলাম, হ্যাঁ।
আচ্ছা,
আর এই মেশিনটা আমি চালায় দেখাবো, এটাও কিন্তু মানে এটা হলো রোজ গোল্ড কালার, মেশিনটা এত সুন্দর, প্রিমিয়াম লুকিং, টাচ প্যানেল, এখানে সাইডে ডিসপ্লে রয়েছে, কাউন্টিং সুপার ফাস্ট।
হুম হুম হুম, ও মাই গড, হুম হুম হুম,
এটাতে আমি চালায় দেখাই আপনাকে, এটাতে দিয়ে দিলাম।
ওকে, ও মাই গড, কি হলো ভাই?
এই যে দেখেন এই মেশিনটা, এই জালটা কিন্তু কেউ ধরতে পারে না, কোনো মেশিন ধরতে পারে না, প্রিমিয়াম কোয়ালিটির
ও মাই গড, দেখেন এই টাকাটা কিন্তু এইটার মধ্যে দেওয়া হয়েছিল, ধরা কিন্তু সম্ভব হয় নাই, এই মেশিনে কি ধরে দেখালো?
হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট ধরে দেখালো। এই যে দেখেন এটা তো ধরছে, তো এটা ধরছে, বাদই দিলাম, এটা তো ধরবেই।
ও মাই গড, এই যে দেখেন, আচ্ছা,
এই যে দেখেন আমি এটা টাকার কিন্তু মাঝখানে মাঝখানে টাকা দিয়েছিলাম, মনে আছে তো আপনার?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমি এটার কনফিগারেশন বের করে দিচ্ছি। এই যে দেখেন এক হাজার টাকায় এক পিসও নাই, পাঁচশো টাকা একশো পিস, জাল নোটগুলা গণার থেকে বাদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নাই, একশো পিস, ওকে,
দুইশো টাকা একটা, একশো টাকা দুইটা, পঞ্চাশ টাকা দুইটা, বিশ টাকা ষাটটা, এবং নিচে গেলে দশ টাকা পাঁচ টাকা দুই টাকা কোনোটাই দিইনি, ওগুলা দেখায় নাই।
আচ্ছা আচ্ছা,
টোটাল ফিগার দেখালো কত? পঞ্চাশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
ও রে দেখেন
পঞ্চাশ হাজার ছয়শো চল্লিশ টাকা খুব চমৎকার ভাবে বের করে দিল।
এত চমৎকার মেশিন।
এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, যেটা আরেকটা আপনার আশ্চর্যজনক বিষয়, প্রতারক চক্ররা যখন আপনার জাল টাকা আপডেট করবে, নিত্য নতুন মডেল বের করবে, এই মেশিনটায় সফটওয়্যারের মাধ্যমে আপনিও প্রতারক চক্রের যেই আপডেট টাকা আছে ওইটা আপনি এখান থেকে সফটওয়্যার দিয়ে আপডেট করে ফেলতে পারবেন মেশিনকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে চমৎকার সিস্টেম।
মানে চোখের পলকেই যত আপডেট হোক এই মেশিন ইনশাল্লাহ ধরতে পারবে।
হুম,
আর এটা কিন্তু বলে দিই ভাই, এটা কিন্তু ইউরোপ আমেরিকার মেশিন, বাংলাদেশে এই ফার্স্ট আমরা আনলাম।
ওরে ভাই, ওকে ওকে, হুম হুম হুম,
Mix value with any kind of জাল ডিটেক্ট করতে পারবে এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন কি রাখছেন?
তো এটা এটার এটার প্রাইস, হ্যাঁ জি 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 এটার
এটা যেহেতু কুইজ চলতেছে, এটা যেহেতু কুইজ চলতেছে। ওকে, রিপন ভাই বলতেছে আঠাইশ হাজার সাতশো টাকা হতে পারে। খান হাসিব ভাই বলতেছে ভাই আমার বিকাশের ব্যবসা, আমার জন্য ছোট কোনো ছোটখাটো কোনো মেশিন আছে কিনা?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ রয়েছে ভাই, সবার জন্য ছোটখাটো মেশিন রয়েছে, অবশ্যই আমাদের ফ্রেমে নাম ঠিকানা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, দিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, রিয়াজুল ইসলাম রিপন ভাই আরেকটা কমেন্ট করেছেন, উনি বলতেছেন ওনার এজেন্ট ব্যাংক আছে, ব্যাংকের মধ্যে যে টাকা গোনে ওই রকমের মেশিন আছে আপনার কাছে, দেখানো যাবে এইগুলা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছে আছে, অবশ্যই দেখানো যাবে। এইগুলা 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 হচ্ছে ব্যাংকের গুলা, আমি দেখাই দিচ্ছি।
ওরে দেখেন, মানে ব্যাংকের মধ্যে ব্যাংকের মধ্যে যে টাকা গনে এই মেশিনগুলোও কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা পাবেন। যারা হচ্ছে ব্যাংক আছে ছোটখাটো, যারা ব্যাংকের এই মেশিনগুলো নিতে চান তাদের জন্য কিন্তু রয়েছে ভাই।
যারা বান্ডিল টাকা খুলতে চান না, মানে টাকার পিন খুলতে চান না, তাদের জন্য এই মেশিন। আমি আরেকটা কথা প্রথমেই বলে দিচ্ছি, আমার কাছে এখানে কোনো রিকন্ডিশন মানে সেকেন্ড হ্যান্ড কোনো প্রোডাক্ট নাই। সেকেন্ড হ্যান্ড বলতে কি বোঝাচ্ছি সেটাও আমি ভেঙে বলে দিই। প্রাইভেট ব্যাংক বা সরকারি ব্যাংক যেগুলো হচ্ছে আপনার সাত আট বছর একটা মেশিন ব্যবহার করলো, তো ওরা টেন্ডারে ওদের সমস্ত ব্যাংকের জিনিসপত্র সেল করে দেয়।
হুম,
তো এইগুলা এক চক্র কিনে, কেনার পর ওগুলা সার্ভিস করে মার্কেটে আবার রিসেল করে।
নিলামে। হুম, আচ্ছা,
তো ওইগুলা দেখা যাচ্ছে যে এক বছর টুকটাক চলে টেনে টুনে, তারপর কিন্তু এগুলোতে প্রবলেম দেওয়া শুরু করে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে ভাই রিকন্ডিশন কোনো প্রোডাক্ট নেই, আমার কাছে সব ব্র্যান্ড নিউ
এগুলাকে টাকা করে দেখানো যাবে? ও রে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট। একটু বক্সটা দেখাই দিবেন, এটা হচ্ছে nine three double zero E T nine three double zero, পাঁচ বছর ওয়ারেন্টি, এক বছরের full parts replace guarantee.
হুম হুম হুম, ওকে Okay okay okay.
এরপর এই যে পিছনে লুকানো, এই যে
ওরে আবার কি? ওরে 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 দেখেন, এটা আরো বড় মেশিন।
আরো বড় মেশিন বলতে এটা সাইজটা ছোট, একটু কিউট সাইজ, এটা আপনার বান্ডিলের জন্য মানে তুফান ভাবে গুনবে টাকা, এত স্পিড।
এইটা দেখান তো একটু দর্শকদেরকে।
অবশ্যই অবশ্যই
এই যে দেখেন,
এটা স্পিড লেভেল দেখাই দিচ্ছি আমি একটু।
ওকে,
এটা হচ্ছে যে স্পিড, এখন হচ্ছে আড়াই সেকেন্ড আমি দিলাম, হ্যাঁ
হুম হুম হুম,
আড়াই সেকেন্ডে কিন্তু গুনে ফেললো।
এইখানে এইখানেও টাকা দেখায়।
এইখানে দেখাবে, এটা কিন্তু বোথ সাইড ডিসপ্লে, দুই পাশে দেখাবে,
ও আচ্ছা, মানে আমিও দেখবো, আমার ক্লায়েন্টও দেখবে।
ক্লায়েন্ট দেখবে, আপনি দেখবেন। হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু বাংলাদেশে কেউ এই মেশিন দেখাইতে পারে না।
আবার একটু বলেন তো ভাই।
এই যে একটু দেখেন, এইটাতে ছোট মেশিনগুলোতে অটো ম্যানুয়াল হয়, এই বড় মেশিনে কোনো অটো ম্যানুয়াল কেউ দেখাইতে পারে না।
হুম হুম হুম,
এই যে আমি এখন ম্যানুয়াল দিলাম, টাকা যদি আমি এখানে দেই গুনবে না,
আচ্ছা আচ্ছা, কেন?
এটা ম্যানুয়াল করে দিয়েছি।
ও আচ্ছা, হুম হুম হুম,
অনেকে ভয় পায় টাকা দিতে, সেই ক্ষেত্রে এটা কি করলাম, ম্যানুয়াল করে দিলাম, রিসেটে দিলাম, কাউন্টিং শুরু। দুর্দান্ত পারফরমেন্স, আড়াই সেকেন্ডে গুনবে, আড়াই সেকেন্ডে, আড়াই সেকেন্ডে।
ও মাই গড, আড়াই সেকেন্ডে দেখেন, আড়াই সেকেন্ডে এত মোটা একটা বান্ডিল কিন্তু গুনে দেখাইলো, একেবারে বরাবর একশো টাকার। আমি একটু দিয়ে দেখাই দর্শক, এই যে দেখেন দিয়ে দিলাম।
হ্যাঁ অবশ্যই দেন, এই দিকটা দিয়ে জাস্ট প্রেস করবেন, কাউন্টিং শুরু,
হ্যাঁ এই যে দেখেন, ওরে দেখেন কতটা চমৎকার ভাবে আড়াই সেকেন্ডে কিন্তু গোনা কিন্তু হয়ে গেল।
আড়াই সেকেন্ডে গুনবে, হয়ে গেল।
আচ্ছা, এগুলোর মধ্যে গোনা গোনা যাবে?
হ্যাঁ হ্যাঁ গণা যাবে, গণা যাবে, গণা দেন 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 অবশ্যই।
আমি একটু দিব। এই যে দেখেন দিয়ে দিলাম,
এটা চার সেকেন্ডে দেওয়া আছে, এটাও আড়াই সেকেন্ডে করতে পারবেন।
এই দেখেন, ওরে দেখেন, এটা কিন্তু চার সেকেন্ড।
আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদের দর্শকের উদ্দেশ্যে, এই মেশিনগুলোতে যদি আপনি এক হাজার বার কাউন্ট করেন, এক হাজার বারই আপনাকে রাইট অ্যান্সার দিবে, এক হাজার বারই, কোনো ভুল অ্যান্সার আপনাকে দিবে না।
হুম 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 আচ্ছা, ও মাই গড, মানে
যদি যদি না টাকা মাঝখানে ভাঁজ থাকে, যদি মাঝখানে টাকা ভাঁজ থাকে সেটার সময় সে অ্যালার্ট করবে যে কাউন্টিং স্পিড কমে যাবে বা এই টাইপের কিছু একটা সিগন্যাল দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এই মেশিনটার মধ্যে কি কাউন্ট করা যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এগুলো আড়াই সেকেন্ডে আছে সবগুলা, সরি এগুলো চার সেকেন্ডে রয়েছে, আপনি আড়াই সেকেন্ডে করতে পারবেন।
মানে যেরকম স্পিড প্রয়োজন আপনারা চাইলে ওইভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে আমি দেখাই, স্পিড বাড়িয়ে স্পিড লেভেল আড়াই যে দিয়ে দিলাম,
হুম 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 ও মাই গড, দেখেন তুফানের মতো কিন্তু কোনো।
মানে তুফানের মতন, তুফানের মতন।
চলেন তাহলে প্রাইসিংটা বলে দিই দর্শকদেরকে, কোনটার কি প্রাইস। দর্শকরা অনেকক্ষণ যাবত লাইভে কিন্তু যুক্ত আছেন, অনেকেই কিন্তু ধুমায়া কমেন্ট করতেছেন, ধুমায়া আপনারা কমেন্ট করতে থাকেন।
জি জি জি।
এটা
যারা ফ্লোর স্ট্যান্ডিং চাচ্ছেন, এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ডিং মেশিন, এটা একটা ডিসপ্লে সহ এক্সট্রনিক ব্র্যান্ড।
ওকে ওকে
হ্যাঁ, এটার মডেল নাম্বারটি হচ্ছে E T nine three double zero.
ওকে, আপনারা জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইদের দেওয়া আছে, যোগাযোগ করবেন।
মডেলের জন্য হলে এটাও দেখ, হ্যাঁ দেওয়া আছে অবশ্যই।
ওকে ওকে
এটার প্রাইস রাখবো হচ্ছে, অফিসিয়াল প্রাইস তো বেশি, অফিসিয়াল প্রাইস বলে আর লাভ নাই, আমরা যেটা পারবো সেটাই বলে দিচ্ছি।
ওকে,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ব্যাংকের মেশিন, ব্র্যান্ড নিউ মেশিন কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে।
ব্র্যান্ড নিউ মেশিন পেয়ে যাবেন,
ওকে, এরপর এটা সেমি।
চলে যাবে। এরপর এটারও আমি আপনার কোম্পানি প্রাইস বলবো না, প্রাইস বেশি, আমরা অথরাইজড ডিলার।
হুম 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 ওকে,
তো আরেকটা জিনিস আমি এটা ভিডিওর পরে মানে একটু পরে দেখিয়ে দিচ্ছি বিষয়টা।
হুম হুম
তো এইটার প্রাইস রাখবো হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টের পর।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। আর এই যে যেটা হট ফেভারিট, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ,
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, অনেক অনেক মডেল কিন্তু এখানেও কিন্তু দেখেন প্রতিটা প্রোডাক্টের গায়ে কিন্তু ব্র্যান্ড কিন্তু দিয়ে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ব্র্যান্ড দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। ওকে ওকে, খুব চমৎকার কিন্তু মেশিনগুলো হবে। এই পাশে কিন্তু আরো একটা মেশিন আছে, ভাই এটার প্রাইস একটু বলে দেন।
এটার প্রাইস পড়বে, অফিসিয়াল প্রাইস আছে অনেক বেশি, এটা যদি নেন এটার প্রাইস পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার মেশিনটাও কিন্তু আপনারা নিতে নিতে পারবেন।
চমৎকার মেশিন, এটা আরেকবার কাউন্ট করে দেখাই, মানে এটা কিন্তু কিউট মডেল, দেখেন ওইটাও কিন্তু ফ্লোর স্ট্যান্ডিং, এটাও কিন্তু ফ্লোর স্ট্যান্ডিং, মানে সাইজটাই কিউট।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার।
তবে ব্র্যান্ড নিউ মেশিনের মজাই আলাদা,
হুম হুম হুম
ব্র্যান্ড নিউ মেশিনের মজাটাই আলাদা।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ইয়েস, এটার সাথে কোম্পানি একটি গ্যারান্টি কার্ড পাবেন, যেখানে পিছনে লেখা থাকবে অথরাইজড ডিলার বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
ওকে, হুম হুম
এটাতে এক্সপিআর পার্টস পেয়ে যাবেন এক বছরের ফ্রি, হ্যাঁ, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, five year service warranty, এক বছর পার্টস রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস warranty, okay, five years service warranty কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। তো দর্শক, অনেকক্ষণ যাবত আপনাদের সাথে লাইভে কিন্তু যুক্ত ছিলাম।
এই এইটা এইটা এইটার এইটার ব্যাপারটা তো বললেন না ভাই, এটা কিন্তু আরো কিউট।
ও আচ্ছা, এটা তো আরো চমৎকার, আরো কিউট, আরো চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে ডেস্কটপ সাইজ, এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা বলে দিবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই এই পাশে যে মডেলটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত রাখছেন
এটা কিন্তু টাকা গনার মেশিন না ভাই, এত এত টাকা গনবেন, রাখবেন কোথায়?
তাইলে? আচ্ছা মানে
এটা রাখার মেশিন ভাই। এটা যারা আপনার সুপার শপ কিংবা রেস্টুরেন্টের ব্যবসা করেন, এখানে সাত হাজার আইটেম আপনি অ্যাড করতে পারবেন, সাত হাজার আইটেম অ্যাড করতে পারবেন ইন্ডিভিজুয়ালি প্রাইস সহ।
ও মাই গড, দেখেন। আচ্ছা
এটার daily report, monthly report, yearly report আপনি বের করতে পারবেন।
হুম হুম হুম
এখানে একটি প্রিন্টার রয়েছে, এখানে আপনি প্রতিষ্ঠানের নাম দিতে পারবেন, মোবাইল নাম্বার দিতে পারবেন এবং এই ট্রেগুলি উঠিয়ে এখানে আপনি টাকা রাখতে পারবেন।
আচ্ছা ওকে
এইটা যখন ট্রেটা ওপেন হবে, বিল বের হওয়ার সময় যখন এইভাবে আপনার চমৎকারভাবে ওপেন হবে, এইদিকে দুইটা ইউভি লাইট আছে, এগুলো জ্বলে উঠবে ওইখানে, তখন আপনি জাল টাকাকে এটা চেক করতে পারবেন।
হুম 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 আচ্ছা খুব চমৎকার, খুব চমৎকার সিস্টেম, এটাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
প্রাইস
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পাবেন একুশ হাজার টাকা মাত্র।
একুশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন। দর্শক অনেক অনেক কিন্তু টাকা গোনার মেশিন কিন্তু আপনাদেরকে দেখালাম। তো সর্বশেষ এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইটার প্রাইসটা সর্বশেষ তাহলে এখন বলে দেন।
এটার আপনার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তো আপনার কোনো আর কি ভিউয়ার্স বলতে পারছে কিনা আমি জানি না, এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ওকে ও মাই গড, সাতত্রিশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই মেশিনটা কিন্তু নিতে পারবেন। তো ভাই আপনার কাছে অর্ডার করবে কিভাবে?
আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে যেখানে ফ্রেমে মোবাইল নম্বরটি রয়েছে ওইখানে যোগাযোগ করতে পারেন ঢাকার বাইরে যারা আছেন।
হুম হুম
আর ঢাকাতে যারা আছেন সরাসরি চলে আসবেন বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, গেট রয়েছে টোটাল আটটি, যে কোনো গেট দিয়ে আপনি ঢুকতে পারেন। ঢোকার পর একটু দেখিয়ে দিবেন মহিলা নামাজ কক্ষ।
ওকে ওকে মহিলা নামাজ কক্ষ।
এই মহিলা নামাজ কক্ষটি পুরো মার্কেটে একটাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মহিলা নামাজ গেটটার ঠিক বিপরীত পাশেই বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি, টেকনাফ থেকে তেতুলিয়া।
ওকে, চমৎকার,
জাস্ট একটা ফোন কলেই প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে। জাস্ট কুরিয়ার যে চার্জ দুইশো, আর কি এটা এরিয়া বুঝে দুইশো, দেড়শো, আড়াইশো, বুকিং চার্জটা দিয়ে মানে ডেলিভারি চার্জটা দিয়ে পুরো প্রোডাক্টটা আপনি কন্ডিশনে নিতে পারবেন।
ওয়াও, খুব চমৎকার সিস্টেম।
হ্যাঁ।
তো সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক চমৎকার এই মেশিনগুলো কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।